ইসাল হাসান লিখেছেন কোনো মুসলমানকে মুসলমান কি কোনো অমুসলিমের রক্ত শরীরে গ্রহণ করতে পারে এবার শরীরে কোনো নিষেধাজ্ঞা আছে কিনা কোনো মুসলিম যদি কোনো অমুসলিমের রক্ত শরীরকে গ্রহণ করেন সেটি নাপাক হয়ে যাবে না বা কোনো গুণা হয়ে যাবে না সেই দৃষ্টিকোণ থেকে এবার কোনো গান নেই মোহাম্মদ হোসেন আপনি লিখেছেন আলোচিত কাণ্ডে ধৃত সরকারি কর্মকর্তার মেয়ে বলছে তার বাবাকে সে দেখে ছাড়বে তার বাবাকে সে ছাড়বে না অথচ সেও তার বাবার অন্যায় উপার্জনের সুফল ভোগী সন্তান কি বাবা সম্পর্কে এমনটা বলতে পারে এবার শরীয়ত কি বলে দেখুন বাবা কিংবা মা বা বড়ো ভাই বা পরিবারের কোনো সদস্য অন্যায় করলে আপনি সে অন্যায়কে অন্যায় বলবেন এটুকু তো ঠিক আছে বাবা অন্যায় করেছেন দেখে সেটাকে আমি ন্যায় বলবো তা তো হতে পারে না এটি তো ঠিক আছে এতটুকু চলে বাট যদি বাবার অন্যায়ের সুবিধাভোগী আপনি নিজেও হন তাহলে সেক্ষেত্রে আপনি বাবা বিপদে পড়েছেন বা ধরা খেয়েছেন কিংবা যে কোনো আমরা জেনারেল যে কোনো ব্যক্তির জন্যই বলছি যে এরকম পরিস্থিতি তৈরি হয়েছে যে বাবা বিব্রত করা একটা পরিস্থিতি আছেন এই সুবাদে আপনি আপনারও মানসম্মান গেছে সেই অজুহাত তুলে আপনি তাকে দেখে ছাড়বেন বলছেন সেটা অবশ্যই গ্রহণযোগ্য নয় মূলত এ ধরনের বিষয়গুলো আমাদের সমাজের বাস্তব রূপকে বারবার আমাদের সামনে ফুটিয়ে তোলে করণাল্লা তালা বলেছেন সেদিন মা বাবা সন্তান স্বামী স্ত্রী পরস্পর থেকে কেমন দিন পলায়ন করার চেষ্টা করবে কারণ এই প্রিয়জনরা কেউ দেখে যদি নোমল চেয়ে বসে কেউ যদি কোনো পাপের দায় নিতে বলে এজন্য একে অন্যকে দেখে আত্মগোপন করবে এবং লুকিয়ে ছাপিয়ে পালিয়ে বেড়ানোর চেষ্টা করবে তো এ ধরনের পরিস্থিতি কেমতের দিন হবে অথচ দুনিয়াতে আমরা দেখতে পাই যে মানুষ যে সন্তান সন্ততির জন্য পরিবারের জন্য অন্যায়ভাবে উপার্জন করেন হারাম উপার্জন করেন একটা পর্যায়ে সেই সন্তান সন্ততি তার সেই পাপের দায় নিতে চান না কেমন তোমাদের কোত্থেকে থেকে নেবেন দুনিয়াতেই অনেকে সেটিকে অস্বীকার করেন অতএব সন্তানকে সততার সাথে মানুষ করার চ্যালেঞ্জটাতে আমাদের ফোকাস করা উচিত এবং সেটাতে আমাদের অগ্রসর হওয়া উচিত চ্যালেঞ্জ ওভারকাম করা উচিত যাতে আমাদের সন্তানকে আমরা সততার সাথে মানুষ করতে পারি তাদেরকে মানুষ মানুষ আল্লাহ আল্লাহভীরু যদি আমরা করতে পারি এই সন্তান কোনোদিন বাবা মাকে এই ধরনের কথা বলবে না বরং বাবা মার কোনো অন্যায় হয়ে থাকলে তাদেরকে সংশোধনী যেমন দেওয়ার চেষ্টা করবে তাদের অন্যায়কে অন্যায় যেমন বলবে ঠিক তেমনি ভাবে বাবা মার প্রতি ন্যূনতম যে সন্তান হিসাবে তার দায়িত্বশীলতা আছে ভদ্রতা প্রদর্শন করার কথা আছে এটা তা তা পালন করবে সন্তান যদি দিনদার হয় ধর্মবিরু হয় আল্লাহবিরু হয় সে কখনো বাবা মাকে কষ্ট দিতে পারে না দেয় না অতএব সন্তানকে ধার্মিকতা শিক্ষা না দিলে দিনদারিতার শিক্ষা না দিলে সে সন্তান বা আমার সাথে অনেক অন্যায় আচরণ করতে পারে যেটা অহর আমাদের সমাজে হচ্ছে বিশেষ করে যারা সন্তানদের ছোটবেলা থেকে তাদের জন্য পাগল পরা হয়ে যাচ্ছেন দুর্নীতি করে চুরি করে সুদ ঘুষ নানাভাবে অবৈধ উপার্জন করে সম্পদের পাহাড়ে গড়ে তুলছেন এই জন্য সন্তানের ভবিষ্যতের দিকে থাকিয়ে দুঃখিত এ ধরনের ঘটনা সে সমস্ত মানুষের জন্য চোখ আঙ্গুল দিয়ে শিক্ষা দিয়ে দেয় যে কর্মস্থাতে সন্তান বা পরিবারের কোন সদস্য বা কারোর জন্যই অন্যায় কাজ করা উচিত নয় আল্লাহ আমাদেরকে বোঝা এবং শিক্ষা গ্রহণ করার তফিক দান করুন